দর্শক, বাজারে হয়তো বা এরকম পেঁয়াজ আপনি এখন অহরহই দেখবেন, কারণ এখন শীতের কেবল শুরু হয়েছে। বাজার করতে গিয়ে হঠাৎ করে আমার মনে হলো যে এই পেঁয়াজটাকে আমরা কিভাবে মজাদার একটা রেসিপিতে রূপান্তর করতে পারি। বাসায় যখন ছোট বাচ্চারা বিকেলে খাবার জন্য বায়না ধরে, আমরা কিন্তু খুব সহজেই এই জিনিসটা দিয়ে খুব মজার একটা রেসিপি তৈরি করতে পারি। চলুন তাহলে দেখি এই রেসিপিটি করতে আমার কি কি লাগবে। এটা বলাই বাহুল্য, সবার প্রথমে রাখছে পেঁয়াজগুলো। এটা কেনার সময় খেয়াল করে দেখবেন যে এখানে প্রচুর পরিমাণে শিকড় আছে এবং শিকড়ের সাথে কিন্তু মাটিটা থাকে, অর্থাৎ মাটি সহ এটা রাখলে আপনার খাওয়ার সময় খুব বিরক্ত হতে পারে। তাই এটা আমি আপনাদেরকে দেখানোর জন্য রেখেছি, এখনও পরিষ্কার করিনি এটা। এগুলো দেখুন পরিষ্কার করেছি, সম্পূর্ণ পরিষ্কার করেছি এবং দরকার হলে ছুরি দিয়ে এই অংশগুলো তুলে ফেলবেন। যদি কোনো কারণে খুলে যাও, আপনি টুথপিক দিয়ে আপনি কয়েকটা যদি এভাবে যোগ করতে পারেন, তবে অবশ্যই খাওয়ার সময় সেগুলো আমাকে খুলে ফেলতে হবে। আমরা টুথপিক দিয়ে এইভাবে সুন্দর করে তিনটে পেঁয়াজ একসাথে গাঁথতে পারি। বাচ্চাদের ক্ষেত্রে কিন্তু সাবধান, তবে আপনারা চেষ্টা করবেন যেন এইভাবে রেখেই যেন কাজটা করতে। যাই হোক, আমি এরকম করে কয়েকটা পেঁয়াজ নিয়েছি। এখন আমরা এর ডোটা যেটা বা বেসনটা মাখাবো। প্রথমে আমরা বেসন নিয়ে নিচ্ছি। আমি এক্ষেত্রে আমি পেঁয়াজটা নিয়েছি, গোটা আটটির মতো বড় পেঁয়াজ নিয়েছি। আমি এখানে একটু বড় চামচের পাঁচ চামচ নিচ্ছি, এটা টেবিল চামচ। লবণ দিচ্ছি আসলে পরিমাণ মতো, এটা যে যেরকম লবণটা খেতে পছন্দ করেন সেরকম দিবেন। হ্যাঁ, অনেকে বলবেন বেসনের মধ্যে হলুদ গুঁড়া কেন, তবে আমার কাছে হলুদ গুঁড়োটা একটু ভালো লাগে, কারণ এতে সুন্দর একটা রং আসে। ঠিক আছে, আমি একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। অনেকে মরিচের গুঁড়ো দেন, কিন্তু আমি আসলে মরিচ গুঁড়োটা একটু কম ব্যবহার করতে পছন্দ করি। সরাসরি আমি শুকনো মরিচের গুঁড়ো দেই না। আমি মরিচের গুঁড়োর পরিবর্তে আমি একটা জিনিস ব্যবহার করি, সেটা হচ্ছে গরম মশলার গুঁড়ো আমি একটু দিয়ে দিচ্ছি। অনেকে বলতে পারেন যে গরম মশলা কেন, আসলে পেঁয়াজের সাথে একটা ঘ্রাণের সম্পর্ক আছে। আমার কাছে গরম মশলার গুঁড়োটা ঘ্রাণটা খুব ভালো লাগে, সে কারণে আমি গরম মশলার গুঁড়োটা দিচ্ছি। আমি খুব সুন্দর করে একটু মাখিয়ে নিচ্ছি, যেটাকে আমরা ময়াম বলি। আমি দুই চা চামচ ময়দা যোগ করছি। আচ্ছা, ময়দাটা যোগ করার মূল কারণ হচ্ছে এটা একটু সফট হবে, আর অপরপক্ষে আপনি চাইলে এখানে একটু কর্নফ্লাওয়ার ব্যবহার করতে পারেন। কর্নফ্লাওয়ার ব্যবহার করলে একটু মুড়মুড়ে বেশি হবে। হ্যাঁ, এর মধ্যে আমি একটু সামান্য সয়াবিন তেল মিশিয়ে নিচ্ছি, তাহলে এটা মাখতে আমার সুবিধা হবে। এইবার এখানে আমি পানি যোগ করছি। আমি বারবার করে একটু মিশাবো, একবারে দিতে চাচ্ছিলাম না, কারণ আসলে প্রয়োজনটা বুঝে আমাকে পানিটা যোগ করতে হবে।
একটু ভালো করে গুলিয়ে নিচ্ছি। অবশ্যই এটা গরম গরম খেতে হবে, কারণ পেঁয়াজের মধ্যে প্রচুর পরিমাণে ময়শ্চার থাকে, এর ফলে এটা শুষে নেবে এবং এটি নরম হয়ে যাবে। এখন তাহলে আমরা চপ ভাজার জন্য চুলা জ্বালিয়ে নিই। হ্যাঁ, আমার বেসন গুলানো হয়ে গেছে। একটু খেয়াল করবেন যেন এরকম ওপর দিকে নিয়ে গেলে খুব সহজে যেন পড়ে যায়, তার মানে হচ্ছে এটা উপযোগী হয়েছে। হ্যাঁ, মোটামুটি আমার এটি গরম হয়েছে। আমি ফ্রাই প্যান নিয়েছি, কারণ আমি চাচ্ছিলাম যে তুলনামূলক কম তেল ব্যবহার করে এটি করার জন্য। তেল দিয়ে দিলাম। তেল আপনার প্রয়োজন মতো, আপনি যদি একটু ডুবো তেলে ভাজতে চান তাহলে একটু বেশি দিলেন, আমি একটু কম দিলাম, একেবারে সম্পূর্ণ ডুবো তেল দিলাম না। তেলটা গরম হওয়ার জন্য একটু অপেক্ষা করব। আমি সুন্দর করে আগে এবার আমি এখানে দিয়ে দিলাম। তেলটা আমার বেশ ভালো গরম হয়েছে। যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে তেলটা গরম হয়ে গেছে। একটু মৃদু আছে করবেন। এটাতে একটু মাথায় রাখবেন যে আমাকে ঘন ঘন একটু নেড়ে দিতে হবে। যাক, তেলটা একটু বেশি গরম হয়ে গেছে সেজন্য একবারে লাল হয়েছে। তবে আমার পরামর্শ থাকবে একটু সময় নিয়ে এটা ভাজতে, তাহলে এটা বেশ মুড়মুড়ে হবে। তবে কালারটা কিন্তু দেখার মতো, অনেকটা হচ্ছে হলুদ, এর সাথে হচ্ছে সবুজের মিশ্রণ। যদি ঘরে আপনার কর্নফ্লাওয়ার থাকে তাহলে তো কোনো কথাই নেই, কর্নফ্লাওয়ার থাকলে বেশ মুচমুচে হয়। আর যদি কর্নফ্লাওয়ার না থাকে, ঘরে চালের আটা যদি থাকে সেটা আপনারা দিতে পারেন। দর্শক দেখুন একেবারে লাল হয়েছে। আমি একটু লাল লাল পছন্দ করি, একটু একটু মুড়মুড়ে যেন হয়, সেজন্য আমি একটু বেশি করে ভেজে নিয়েছি। আমি তুলে নিলাম। আমি একটু মোটা করে টিস্যু দিয়েছি, স্বাভাবিকভাবেই তেলটা যেন সহজে শুষে নেয় সেজন্য আমি এখানে টিস্যু দিয়েছি। গরম গরম জোড়া পেঁয়াজু রেডি। দেখুন অনেক মুচমুচে হয়েছে। আমি যদি একটু ভেঙে দেখাই, আমি হাত দিয়ে ভেঙে দেখাচ্ছি, যদিও ওখানে বেশ গরম। দেখুন পেঁয়াজগুলো খুব সুসিদ্ধ হয়েছে, যেমন সুসিদ্ধ হয়েছে এবং একটার সাথে আরেকটা লেগে লেগে আছে। দেখুন চমৎকার। আমি হাত দিয়ে আসলে নাড়াতেই পারছি না, প্রচণ্ড গরম এবং খেতে ওয়াও। বাস, এবার আমি সুন্দর করে আরও কালার এবং আরও স্বাদের জন্য টমেটো সস যোগ করে দিলাম।